এ তো আমার এক বছর লাগবে খেতে। জলদি জলদি করো, আমার খাবার মাছি আর পিঁপড়ে খেয়ে নিচ্ছে। খাওয়া করার কি বলবে বলো মা? এটা
খাবারের মধ্যে পড়বে গিয়ে পুরো।
খাবার সামনে নিয়ে এত কিছু করা যায়? আগে এগুলো করে নিতে পারতাম।
ট্রেনিং দে তুই দেখে দেখে।
তো hello guys, welcome back to another video. আজকের ভিডিওটি জামাই ষষ্ঠী স্পেশাল। না, আমি জামাই নই, তবে আমাদের বাড়ির জামাই। তার জন্য সকালবেলা উঠে কোনো রকম একটা রুটি খেয়ে লেগে পড়লাম আমরা কাজে। বাজার থেকে নিয়ে আসা হয়েছে 2 কেজি ওজনের একটা করকনাথ মুরগি। করকনাথ মুরগি তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানাও। এর সবকিছু কিন্তু কালো, লোম কালো, মাংস কালো এবং মাথায় যে ফুলটা হয় সেটাও কিন্তু কালো।
দেখ, অন্য মুরগির মতন না কিন্তু।
এটা কি?
এটা এক্সট্রা একটা বাপরে কি ধারালো দেখ।
তো রড মনে হচ্ছে।
এই না না রড না, হ্যাঁ
ও, এটা কবার, মানে এদের অস্ত্র যাকে বলে, কিন্তু এটা বেশি ইয়ের জন্য, যুদ্ধ করার জন্য।
এই তো এইগুলো সবগুলোরই কভার থাকে, এটা এক্সট্রা মনে হয়।
পুরোটা খুলে বেরিয়ে আসলো শিং।
হুম।
বাবা কি ডেঞ্জারাস। এদিকে মুরগি কাটতে কাটতে আমাদের জামাইবাবু হাতে মিষ্টি, দইয়ের হাঁড়ি, কাতলা মাছ নিয়ে চলে আসে, সাথে লিচু, আম, লেবু, আরো অনেক কিছু, সবকিছু তুলে দিল তার শাশুড়ি মায়ের হাতে। তবে ভাই করকনাথ মুরগি খাওয়া অতটা সোজা নয় কিন্তু, খাসির মাংসের থেকে কোনো অংশে কম নয়। একেও প্রেসার কুকারে দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে সিটি মেরে তারপরে রান্না করে খেতে হয়, নাহলে খাসির মাংসের মতোই শক্ত থেকে যায়, কাঁচা থেকে যায়। একদিকে মাছের মাথা দিয়ে ডাল রান্না হচ্ছে, মানে মুড়ি ঘন্ট, আর অন্যদিকে প্রেসার কুকারে করকনাথ মুরগি সেদ্ধ হচ্ছে। এদিকে যা গরম দিয়েছে, গরমে সবার হাল নাজেহাল। তো যাই হোক, করকনাথ মুরগি প্রেসার কুকার থেকে বেরিয়ে কড়াইতে চলে আসে। পরিমাণ মতো মশলাপাতি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নামিয়ে নিতে হবে। তো গাইস, রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর জামাই আদরের জন্য জামাইয়ের প্লেট সাজানো হচ্ছে। ভাত, সাথে 5 রকমের ভাজা, সাথে মাছের মাথা, ইলিশ মাছের পাতুরি, মাথা দিয়ে ডাল মানে মুড়ি ঘন্ট, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, সাথে আবার 5 রকমের ফল, সাথে 5 রকমের মিষ্টি, আলাদা করে রসগোল্লা। মা বললো এভাবে সাজালে হবে না, পর পর যেভাবে খাবে সেভাবে একটার পর একটা সাজাতে হবে। তারপর নিজেই বাটিগুলো ধরে একটু এদিক ওদিক করলো। আর সবার শেষে আসলো বহু অপেক্ষিত করকনাথ মুরগির মাংস।
কি?
আসো জামাইবাবু, আসো আসো,
আরে হ্যাঁ হ্যাঁ, আসবি না? হ্যাঁ, ওরে সর্বনাশ, এ তো সেই ব্যাপার।
বসো বসো।
কি
হ্যাঁ,
কি সালা
কি ভুলে গেছো? ওরে সর্বনাশ, এর ফটো তুলতে হবে তো।
ফটো ফটো হয়ে গেছে সব।
ওরে সর্বনাশ, আমি এটা তুলি।
একবার একটু মেনুটা বলে দাও।
বাবারে বাবা, পিঁপড়ে পিঁপড়ে সবাই চলে আসছে।
সবাই জামাই ষষ্ঠী খাবে।
সবাই জামাই ষষ্ঠী খাবে।
প্রথমে দেখতে পাচ্ছি ভাত, সঙ্গে 1 2 3 4 5 6 রকম ভাজা,
হ্যাঁ, আচ্ছা,
লেবু লঙ্কার সাথে এখানে একটা কিছু পাতুরি,
ইলিশ পাতুরি,
ইলিশ পাতুরি,
ইলিশ পাতুরি, করকনাথ, মাছ, মাছের মাথা, মাছ দিয়ে ডাল,
হ্যাঁ,
মাছের মাথা দিয়ে ডাল।
মুড়ি ঘন্ট।
মাছের মাথা দিয়ে ডাল। আচ্ছা হ্যাঁ ওকে ঠিক আছে। তারপর হচ্ছে পাঁপড়, চাটনি, দই, ফল, স্যালাড, মিষ্টি মিষ্টি রসগোল্লা আমার ফেভারিট, সন্দেশ।
ভারী।
এ তো আমার এক বছর লাগবে খেতে। তোর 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 তোরও সামনের বছর হয়ে যাবে, তুইও এরকমভাবে বসবি, এরকম সাজিয়ে ফাজিয়ে দেবে।
না, হ্যাঁ, তারপর হ্যাঁ,
হ্যাঁ, তারপরে জামাই আদর হবে তখন।
জামাই আদর হবে।
আরে জলদি জলদি করো, আমার খাবার মাছি আর পিঁপড়ে খেয়ে নিচ্ছে। খাওয়া করার কি বলবে বলো,
কি বলে কিছু জানি না।
বলতে হয় তো।
না আর কিছু বলতে হবে
মা এটা তোমার জন্যে, বাকি সবাই জিনিসপত্র আছে। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না, সেটা তুমি দিয়ে দাও।
দাঁড়াও, আমি একটু উঠি।
হবে না, ওরমই হবে, ওরমই দাও।
হ্যাঁ কিচ্ছু বলবো না, ঠিক আছে।
খাবারের মধ্যে পড়বে ইয়েগুলো। কি?
খাবার সামনে নিয়ে এত কিছু করা যায়? আগে এগুলো করে নিতে পারতা,
ট্রেনিং দে তুই দেখে দেখে।
হ্যাঁ
আগে এসব করে নিতে পারতা।
এই যে ট্রফি পেয়েছি, ট্রফি,
ধৈর্য আন,
এই যে give and take policy.
Trophy.
দেখে ধৈর্য আন, বসে থাকতে হবে তোরও।
দাও আমার কাছে, দাও আমার কাছে দাও।
চলে যাও।
জামাইকে এসি রুমে বসালে ভালোই তো, না?
না না, আমি এসি রুমে লাগবো না, তুই আয়, তুই এখানে আয়, এখানে বসে বসে সবাই মিলেই খাবো।
যা লেগেছে।
এরা লিপি খাবে, আর সবাইকে দিয়ে খাওয়া। খাওয়া শুরু হয়ে গেছে।
তুই খাবি না?
কি খাবো আমি?
এখানে গিয়ে বস,
কেন আমি বসবো? আমি এর বসবো না।
ও ওখানে
দুজনে মিলে খাবি।
সেটা অফ ক্যামেরা, সেটা অফ ক্যামেরা
ওখানে মাখাবে না ওকে।
ও অসাধারণ।
খাবো।
আনবক্স, পাতুরি আনবক্সিং হচ্ছে,
পাত্রী আনবক্সিং হয়ে গেছে। আর এটা
দেখে মনে হচ্ছে সো আমি।
অসাধারণ। ধন্যবাদ, ধন্যবাদ দিদি, দারুণ দারুণ।
স্বাদ হয়েছে না এমনি
দারুণ দারুণ। শুরু করি?
হ্যাঁ।
দে এবার খেতে দে।
এবার অফ ক্যামেরা খাওয়া শুরু করো।
ও ডাল আছে তো।